আমাদের এই সিট জিততে হবে। নরেন্দ্র মোদীজির ঝড় চলছে, চারিদিকে ঝড় চলছে। ইতিমধ্যে গুজরাটের সুরাট বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপি জিতেছে। ইতিমধ্যে মধ্যপ্রদেশের ইন্দোর বিজেপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে। 400 আসন নিয়ে নরেন্দ্র মোদীজি আসছে, তার মধ্যে দমদম থাকবে। দমদম আমাদের পুরনো জায়গা, আমাদের প্রয়াত নেতা তপন শিকদার এখান থেকে দুবার জিতেছিল। এটা বিজেপির মাটি, বিজেপির ঘাঁটি, তাই আবার দমদমে পদ্ম ফোটাতে হবে। দেখুন, এরা গতকাল সারা দিন ধরে, রাত্রি ধরে কিছু নির্দিষ্ট জায়গায় গুন্ডামি করেছে এবং এই গুন্ডামির খবর আমাদের কাছে ছিল। কিন্তু আমি ওভারঅল বলি, যে কায়দায় তৃণমূল এর আগে ভোট করেছে, করতে পারছে না। এবারে ধরুন রায়নার হিজলনাতে করেছে, ওখানে একটা নির্দিষ্ট সম্প্রদায়ের ভোট 90% আছে, তাদেরকে ব্যবহার করছে। আমার বিশ্বাস সেই নির্দিষ্ট সম্প্রদায়ের লোকরাও ভিতরে ঢুকে চোরামূলকে কেউ ভোট দিচ্ছে না। ওরা মন্তেশ্বরে করেছে 3টে বুথে, দুর্গাপুরের একটা বুথে করেছে, বারুইতে 10টা বুথে করার চেষ্টা করেছিল, পারেনি। আমরা এজেন্ট ঢুকিয়েছি, সারা রাত্রি আমি জেগেছিলাম। আমাদের নানুরে একটা বুথে করেছিল, পারেনি। বড়োয়াতে মাহে আলাম বলে একটা গুন্ডা ও শাসিয়েছিল, এখন ভোটার ঠেলে বেরোচ্ছে। বেলডাঙ্গাতে 100 মিটারের মধ্যে পৌরসভার চেয়ারম্যান দুটো বুথে গুন্ডামি করছিল, সেন্ট্রাল ফোর্স গিয়ে পিটিয়েছে। আর একটা গুন্ডাকে সোজা করতে হবে। আমি এখান থেকে উঠে গাড়িতে উঠেই দেখছি ওটাকে, রাজীব শেখ, ওটা হচ্ছে চাপড়া, আমাদের অঞ্চল কনভেনারকে প্রকাশ্যে মেরেছে, আমার কাছে ভিডিও আছে। ওটাকে আমি আধ ঘন্টার মধ্যে টাইট করাচ্ছি। কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী ভীষণ অ্যাক্টিভ, তারা প্রথমে 35টা করে কিউআরটি দিয়েছিল, এখন বাড়িয়ে 50টা করে দিয়েছে। এবং সব বুথে, সিঙ্গেল বুথে এক অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট, 3 জন করে প্যারামিলিটারি আছে। কোথাও কোথাও জেলার পুলিশের, জেলার যারা সিভিল অফিসার, আরও এআরও, তারা পোলিং স্লো করাতে চাইছে, বিশেষ করে বিজেপি অধ্যুষিত এলাকাতে। আমরা পুরোটা নজর রেখেছি। Activities of the CAPF is good এবং টিএমসি যে কায়দায় বিগত ভোটগুলো করেছে সেই কায়দাতে করতে পারছে না। বুথ প্রিমিসেস এবং ভোটিং কম্পার্টমেন্ট 100% প্রোটেক্টেড আছে। Webcasting monitor by the ECI also functioning properly.
তৃণমূলের কপালে দুঃখ আছে, সকালবেলা বলে গেলাম, 11টা বাজেনি। তৃণমূলের কপালে দুঃখ আছে এবং তৃণমূল সেই দুঃখটাকে সহ্য করার জন্য মানসিক শক্তি এখন থেকে তৈরি করুক। আর বাকি যে গুন্ডাগুলো আছে পরের দফাগুলোতে বলবো, বিজেপি কর্মীদের সঙ্গে নেতাদের সঙ্গে সম্পর্কটা মধুর করুন, নইলে 4 তারিখের পরে অনেক কিছু ঘটবে।
এরকম খবর হচ্ছে যে চেকচোর
সন্দেশখালীতে চারজন বিজেপি কর্মী গ্রেফতার।
কৃষ্ণনগরে জখম সিপিএম এর কর্মী।
গুন্ডামি তো আছেই, গুন্ডামি তো আছে, বাড়ি বাড়ি তো সেন্ট্রাল ফোর্স দিতে পারবে না। আমি আপনাকে আবার বলছি, বুথ প্রিমিসেস, ভোটিং কম্পার্টমেন্ট এইটা সুরক্ষা দিতে পেরেছে। তো পাড়ার ভিতর গ্রামের ভিতরে গোলমাল তো করছেই। বলার পরে নিউ টাউনে কেন্দ্রীয় বাহিনী, এখানে কেন্দ্রীয় পুলিশ সিএপিএফ কন্ট্রোল রুমে খবর আসার পরে 15 থেকে 20 মিনিটের মধ্যে রেসপন্স করছে। অবজারভাররা সকলের ফোন রিসিভ করছে, সব মেসেজের উত্তর দিচ্ছে। ডিআইজি যিনি দায়িত্বে আছেন সিআরপিএফ এর mister Grewal, he is also responding in every messages and every phone. সব মিলিয়ে মানে যতটা ফেয়ার করা যায় সেটা কিন্তু ইলেকশন কমিশন এবং সিএপিএফ করছে। কারণ পাড়ার ভিতরে মোড়ের ভিতরে দাঁড়িয়ে এ তো নোংরামি হবে। আমি তো স্বপন রায়চৌধুরীর বাড়িতে পুজোতে এসেছিলাম, ওখানে দাঁড়িয়ে হল্লা করছিল। এই দেবরাজ বলে একটা ডাকাত আছে, তার বাড়ি সার্চ করেছিল সেন্ট্রাল ফোর্স, ও ওইসব করিয়েছিল। পরে আমি যখন ঘুরে এসে তাড়া করেছি, ছুটে পালিয়ে গেছে।
দাদা, 1 জুন যদি এই কেন্দ্রে এরকম ধরনের অহিংসা হয় বা সহিংসতা হয় তাহলে কি হবে?
আরো টাইট হবে, আরো টাইট হবে।
Suvendu, কালকে
তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশে ভোট আজকে শেষ হয়ে যাবে, কাল থেকে হাজারে হাজারে প্যারামিলিটারি আসবে।
না, আপনারা কোনো দায় দিচ্ছেন?
5, 6, 7 নম্বর ফেজে তৃণমূলের কপালে কি আছে শুধু দেখতে থাকুন।
আপনারা কোনো দায় দিচ্ছেন?
সন্দেশখালীতে চারজন
আপনাদের কোনো
আমাদের কোনো দায় না, আমরা ইসিআই কে রেসপেক্ট করি আর সেন্ট্রাল ফোর্স অ্যাক্টিভলি পারফর্ম করুক আমরা চাই, কোনো ফেভার চাই না আমরা।
গ্রেফতার।
এবং তারা করছে, দে আর রেসপন্ডিং। আমি আপনাকে বলছি না, পাড়ার ভিতরে আপনার বাড়ির সামনে কে ফোর্স থাকবে? ভোটিং ক্যাম্পাস, বুথ এবং কম্পার্টমেন্ট যেখানে আমরা বোতাম টিপছি, ওটা 100% প্রোটেক্টেড দিয়েছে। তাই তৃণমূলের কোনো খেলা চলবে না।
দাদা,
শুধু ঠাকুরকে ডাকুন, 80%-এর বেশি যেন, 80% যেন পোল হয়, তারপরে দেখবেন হীরক রানী বাই বাই।
সন্দেশখালী।